এই যে ভাই ওখানে কোয়ালিটি আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছেন, আমাদের যে নিশানার কাছাকাছি কোয়ালিটি আইসক্রিম ভাই, আপনি আমাদের মাঠের উত্তর দিকে চলে আসুন। যে সমস্ত দাদা ভাই কোয়ালিটি আইসক্রিম নিয়ে আছেন ডাইসের সামনে, তাদেরকে বলবো দয়া করে আমাদের ডাইসের কাছাকাছি পাশে চলে আসুন। নিশানার কাছাকাছি কোনো দোকানদার ভাই ওখানে দাঁড়াবেন না। যে সমস্ত ঘোড়া মালিক এখনো যে নাম্বার নিতে বাকি আছেন তাদের সহিতে নিয়ে আমাদের মাঠে ডাইসের সামনে চলে আসুন এবং চেঞ্জ নাম্বার নিয়ে নাও। আমরা আর অল্প কয়েক মিনিট পর আমাদের সেই শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু করব। তাই প্রত্যেক ঘোড়া মালিককে বলবো অযথা সময় না নষ্ট করে আপনাদের সহিস নিয়ে সহিসের চেস নাম্বার নিয়ে নাও এবং নিশানা দেখতে থাকুন। আমাদের জাজম্যান যারা আছেন মাঠের ডান সাইডে যে গ্রিন রুম করা আছে ওখানে আসো, আমরা ওখানে জার্সি দেবো। তারপরে।